কিশোরগঞ্জের শোলাকিয়ায় ঈদগাহ ময়দানের কাছে জঙ্গি হামলার বিচার হয়নি আট বছরেও। দু হাজার ষোলো সালের সাতই জুলাই ঈদের দিন পুলিশের নিরাপত্তা চৌকিতে হামলা চালায় জঙ্গিরা। এতে নিহত হয় তিনজন। এই ঘটনায় করা মামলার চার্জশিট দু হাজার আঠারো সালে আদালতে জমা দেন তদন্ত কর্মকর্তা। তবে নানা জটিলতায় আটকে আছে বিচার। এতে হতাশ নিহতের স্বজনরা। কিশোরগঞ্জ সংবাদদাতা সুলতান রায়হান ভূঁইয়া রিপনের প্রতিবেদন জানাচ্ছেন আফরোজা সুলতানা।
কিশোরগঞ্জের শোলাকিয়া ঈদগাহ ময়দানের কাছে দুই হাজার ষোলো সালে ঈদ উল ফিতরের জামাত শুরুর আগে পুলিশের নিরাপত্তা চৌকিতে হামলা চালায় জঙ্গিরা। এতে পুলিশের দুই কনস্টেবল ও এক নারী নিহত হন। পুলিশের পাল্টা গুলিতে মারা যায় দুই জঙ্গি। হামলার তিন দিন পর এই ঘটনায় একটি মামলা করে পুলিশ। দুই হাজার আঠারো সালের জুলাই মাসে পাঁচ জঙ্গিকে আসামি করে আদালতে চার্জশিট দাখিল করেন তদন্ত কর্মকর্তা। তবে নানা জটিলতায় এগুচ্ছে না বিচার কাজ। এতে হতাশ নিহতদের স্বজন ও এলাকাবাসী।
মা শহীদ জননী ভৌমিক জঙ্গিদের গুলিতে মারা যায়। আমার বাবা এটার বিচার দেখে যাইতে পারে নাই। খুব দ্রুত যাতে বিচার কার্য শেষ হয়।
যে আমরা নামাজ পড়ার জন্য আসলাম, আসলাম পড়ার জন্য গন্ডগোল শুনছি, তো নিয়ে আমরা চলে গেছি। পরে জঙ্গলিরা তারা হামলা দিয়ে মেরেছে। আমরা জঙ্গলিরা বিচার চাই।
দ্রুত বিচার হইলে মুসল্লিগণ ভালোভাবে নামাজ পড়তে পারবে, ভবিষ্যতে এই ধরনের আর ঘটনা যেন না ঘটে।
এই জঙ্গি হামলার আসামিদের নামে দেশের বিভিন্ন থানায় মামলা থাকায় একসাথে আদালতে হাজির করতে না পারায় বিচার কাজ বিলম্বিত হচ্ছে বলে জানালেন পুলিশ সুপার।
এই মামলা তদন্ত সমাপনান্তে ইতিমধ্যেই চার্জশিট প্রদান করা হয়েছে। বিজ্ঞ আদালত সে প্রসিডিউর মেনটেন করে তাদের কার্যক্রম সমাপ্তির পথে যাচ্ছে।
ভবিষ্যতে এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঠেকাতে প্রশাসন সচেষ্ট আছে বলে জানালেন কিশোরগঞ্জের জেলা প্রশাসক।
শোলাকিয়া যখনই আমাদের নামাজের সময় হয়, এই দিন আসে, আমরা এই অঞ্চলের মানুষ শোকাভিভূত হয়। আমরা এইরকম ঘটনা আর চাই না।
শোলাকিয়া জঙ্গি হামলা মামলার পাঁচ আসামি বর্তমানে দেশের বিভিন্ন কারাগারে আছে। তাদের মধ্যে তিনজন রাজধানীর হোলি আর্টিজান রেস্টুরেন্টে হামলার মামলায় মৃত্যুদণ্ড পেয়েছে। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।